রেটিনা নাকি উন্মেষ কোনটা ভালো, এইটা নিয়ে মারামারি করার আগে এইটা মাথার মধ্যে ঢুকে নাও যে মেডিকেলের জন্য কোচিং করা ছাড়াই খুব ভালোভাবেই চান্স পাওয়া যায়। মেডিকেলের চান্স পাওয়াটা ডিপেন্ড করে আসলে তোমার নিজের পড়াশোনার উপর। কোনো কোচিং সেন্টার তোমাকে চান্স পাওয়াই দিতে পারবে না। যদি এমন হয়তো রেটিনা বা উন্মেষ খুব ভালো, তাহলে উন্মেষের সব স্টুডেন্টই মেডিকেলে চান্স পাইতো। যদি কোচিংয়ের উপরেই ডিপেন্ড করতো তাহলে রেটিনার সব স্টুডেন্টই চান্স পাইতো বা মেডিকেল সব স্টুডেন্টই চান্স পাইতো। সো এইটা নিয়ে কনফ্লিক্টে যাওয়ার প্রয়োজন নাই যে উন্মেষ ভালো না কি রেটিনা ভালো। যে কোনো একটা কোচিং সেন্টার হইলেই হয়। কোচিং সেন্টার মেডিকেল মূলত এই জন্যই প্রয়োজন যে তুমি 3 মাস, খুব অল্প একটা সময়, মাত্র 3 মাস টাইম পাবা মেডিকেলের জন্য। তো এই 3 মাস যাতে তুমি একটা ট্র্যাকে থাকতে পারো, এই ট্র্যাকে থাকার জন্য কোচিং সেন্টার প্রয়োজন, যাতে তুমি রেগুলারিটি মেনটেন করে এই 3 মাস তোমার প্রিপারেশনটাকে খুব সুন্দরভাবে গুছিয়ে নিতে পারো। এই জন্যই মূলত মেডিকেলে কোচিংটা করা প্রয়োজন। তুমি যদি মনে করো যে না, কোনো কোচিং সেন্টার ছাড়াই তুমি এই 3 মাস রেগুলার নিজে নিজে বাসায় বসে এক্সাম দিতে পারবা, নিজে নিজে তোমার পড়াশোনাটাকে গোছায় নিতে পারবা, তাহলে তোমার কোনো কোচিং করার প্রয়োজন হবে না। আমাদের বেশিরভাগ স্টুডেন্টের জন্যই নিজে নিজে আসলে এই রেগুলারিটি মেনটেন করে এক্সাম দেওয়া আসলে সম্ভব হয় না, এই জন্য কোচিং সেন্টারের প্রয়োজন হয়। তারপরেও কিছু ফ্যাক্টর আমি তোমাকে বলবো রেটিনা এবং উন্মেষের মধ্যে কোনটা ভালো, এর উপর ডিসাইড করে তুমি ভর্তি হবা যে কোথায় ভর্তি হবা। এর বাহিরে আরও অনেক কোচিং সেন্টার আছে, থ্রি ডক্টরস, মেডিকো, সব কিছুই সব কোচিং সেন্টারে মোটামুটি সেম। সো তোমার যেইখানে ইচ্ছা, তুমি যেই টিচারদের ক্লাস বোঝো, যাদের সার্ভিস তোমার বেস্ট মনে হয় সেখানেই ভর্তি হতে পারো। এইটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকার কোনো প্রয়োজন নাই। মেডিকেলে এমনিতেই সময় কম, এই মেডিকেলে এমনিতেই সময় কম, এগুলা এই চিন্তা ভাবনা করে অযথা সময় নষ্ট করো না। মাত্র 3 মাস সময় পাবা। তোমাদের মোটামুটি ডিসেম্বরের প্রথম থেকে দ্বিতীয় সপ্তাহের মধ্যেই এবার তোমাদের মেডিকেল এক্সাম হবে। ডিসেম্বরের প্রথম থেকে দ্বিতীয় সপ্তাহের মধ্যেই তোমাদের এক্সাম হয়ে যাবে এবার। সো এই 3 মাস নিজের সর্বোচ্চ দিয়ে পড়াশোনা করো। মেন বিষয় তুমি তোমার পড়ার টেবিলে কতটা টাইম দিচ্ছ তার উপর ডিপেন্ড করতেছে তুমি চান্স পাবা কিনা। কোনো কোচিং সেন্টারের উপর ডিপেন্ড করতেছে না তোমার চান্স। তো চলো এবার আমি তোমাকে কিছু ফ্যাক্টর বলবো যার উপর ডিসাইড করে তুমি তোমার জন্য কোনটা ভালো হবে সেটা তুমি চুজ করবে। অভিজ্ঞতার দিক থেকে তোমাকে যদি বলি তাহলে তোমাকে বলতে হবে রেটিনা 1 নাম্বার। অভিজ্ঞতার দিক থেকে রেটিনা আগাই, যে রেটিনা অভিজ্ঞতার দিক থেকে কেমন এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতার দিক থেকে রেটিনা একটু আগায়। উন্মেষের যেহেতু খুব বেশি দিন হয় নাই তাই অভিজ্ঞতার দিক থেকে রেটিনা একটু আগে। এবার যদি আসি বই বা ম্যাটেরিয়ালস, এবার যদি আসি ম্যাটেরিয়ালসের দিক থেকে কার বই ভালো? ম্যাটেরিয়ালসের দিক থেকে উন্মেষ বা রেটিনার মধ্যে খুব বেশি পার্থক্য নেই। রেটিনার ডাইজেস্ট এবং উন্মেষের মেডিট্রিক্স এদের মধ্যে খুব বেশি পার্থক্য নাই। তুমি যদি বইয়ের পেজের কোয়ালিটির কথা চিন্তা করো বা কন্টেন্ট বা সাজানো বা ভিজুয়ালাইজ করা এই বিষয়গুলোর উপর ডিপেন্ড করে তুমি যদি মার্কিং করতে চাও তাহলে উন্মেষের বই অনেক ভালো। উন্মেষের ম্যাটেরিয়াল একটু ভালো রেটিনার তুলনায়, কেমন? তবে খুব বেশি যে পার্থক্য এমন না, কেমন? অল্প একটু পার্থক্য। তবে এই বিবেচনায় তোমার উন্মেষের বইটা রেটিনার চেয়ে একটু ভালো কোয়ালিটিতে। এরপরে আসি যে এক্সাম সিস্টেম। এক্সাম সিস্টেমের মধ্যে দুইটা কোচিং সেন্টারের মধ্যে কোনোই পার্থক্য নাই, কোনো পার্থক্য নেই। তো এক্সাম সিস্টেমের জন্য দুইজনের সমান, এক্সাম সিস্টেমের জন্য দুইজনের সমান। মেডিকেল প্রিপারেশনের জন্য সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে এক্সাম। মেডিকেল কোচিংয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এক্সাম। তুমি যেই কোচিং সেন্টারেই ভর্তি হও না কেন তোমাকে রেগুলার এক্সাম দিতে হবে, রেগুলার এক্সাম দিতে হবে। আবার অনেকেই তোমরা দেখবা যখন কোচিং শুরু করবা, মেডিকেল কোচিংয়ে তো অনেক ফাস্টে যায়, অনেক ফাস্ট মানে অনেক ফাস্টে যাবে, 3 মাসের মধ্যে তোমার অনেক কিছু শেষ করতে হবে। সো কোচিং সেন্টার অনেক ফাস্ট আগাবে, অনেক মানে অনেক ফাস্ট আগাবে। এই কোচিং সেন্টারগুলো অনেক ফাস্টে যায়, এই জন্য 50% স্টুডেন্ট তাদের সঙ্গে তাল মিলাইতে পারে না। 50% স্টুডেন্ট কোচিংয়ের সঙ্গে তাল মিলাইতে পারে না, 2-1 সপ্তাহ যাওয়ার পরে ডিপ্রেসড হয়ে যায়, হতাশায় পড়ে, দেন এক্সাম দিতে চায় না, কোচিংও কন্টিনিউ করতে চায় না। সো এইটার জন্য এইটা একটা কমন প্রবলেম। সো এই জন্য আমি তোমাদের বলবো মেডিকেল প্রিপারেশন তাদের জন্যই যাদের ইন্টারমিডিয়েটে খুব ভালোভাবে বেসিকটা ক্লিয়ার করা আছে, যে প্রত্যেকটা অধ্যায় পড়া আছে, যে এমন নাই তোমার শর্ট সিলেবাসের 7টার মধ্যে 4টা অধ্যায় পড়ছো, বাকি 3টা পড়াই হয় নাই। তোমার যদি এইরকম হয়, এইচএসসিতে তুমি যদি সিলেবাসই কমপ্লিট না করতে পারো, তাহলে তোমার জন্য মেডিকেল প্রিপারেশন না। তুমি এইটা যদি চিন্তা করো যে অ্যাডমিশনে এসে মেডিকেলের জন্য নতুন করে কিছু শিখবা, নতুন করে পড়বা, তাহলে হবে না, তাহলে তোমার চান্স পাওয়ার সম্ভাবনা অনেক কমে যাবে। যারা চান্স পাবে তাদের এইচএসসিতেই খুব ভালো করে তাদের একাডেমিক ভালো করে পড়া আছে, জাস্ট অ্যাডমিশনে তোমাকে নতুন করে কিন্তু মেডিকেল একটা ওয়ার্ডও কিছু পড়ানো হবে না। তুমি এইচএসসিতে যা পড়ে আসছো সেইগুলো জাস্ট টিচার তোমাকে ধাগাই দিবে, যে এই নির্দেশনা দিবে তুমি কোনটা পড়বা কোনটা পড়বা না। টিচার তোমাকে জাস্ট এই গাইডটা দিবে, নতুন করে যে তোমাকে আহামরি চাঁদের দেশ থেকে এসে মেডিকেলের জন্য কিছু পড়াই দিবে বিষয়টা এমন না। যার একাডেমিক খুব ভালো করে পড়া আছে তার জন্য অ্যাডমিশনে তাকে একটা ওয়ার্ডও নতুন করে কেউ শিখাবে না, কেমন? সো যার একাডেমিক ভালো করে পড়া আছে তার জন্য মেডিকেল প্রিপারেশন স্মুথ হবে। যার একাডেমিক ভালোভাবে পড়া নাই, দুই একটা অধ্যায় গ্যাপ আছে বা অনেক কিছু গ্যাপ আছে, তাদের জন্য আসলে medical preparation so much tough হবে। তুমি কোচিংয়ের সাথে কোনোভাবে তাল মিলাই আগাইতে পারবে না। আগাইতে চাইলেও দেখবা দুই একটা পরীক্ষা দেওয়ার পরে 100-র মধ্যে তুমি 20, 30, 40 মার্ক পাচ্ছ, যেই জন্য অনেকেই হতাশায় পড়ে যায়। তারপরেও পরীক্ষায় তোমার যেমনই মার্ক আসুক না কেন তোমাকে রেগুলার এক্সাম দিতে হবে, রেগুলার এক্সাম দিতে হবে। তোমার এক্সামে যেমনই মার্ক আসুক না কেন মার্ক দেখে হতাশায় পড়া যাবে না। তবে জাস্ট এক্সাম দিলে আবার হবে না, তোমার এক্সাম দেওয়ার উদ্দেশ্যটাকে এইটা তোমার বুঝতে হবে। এক্সাম দেওয়ার উদ্দেশ্য তুমি কত মার্ক পাচ্ছ বিষয়টা এমন না, এক্সাম দেওয়ার উদ্দেশ্য যে প্রত্যেক পরীক্ষায় তুমি মনে করো প্রথম পরীক্ষায় 100-র মধ্যে পাইছো 60, বাকি 40 মার্ক কিসের জন্য পাইলা না, বাকি 40টা প্রশ্ন তোমার কোথায় ভুল গেল, এই টপিকসগুলো তোমার ক্লিয়ার করতে হবে। পরীক্ষাতে তোমার নিজের দুর্বলতা কোথায় এটা খুঁজে বের করতে হবে। প্রত্যেকটা পরীক্ষাতে তোমার নিজের দুর্বলতা কোথায় এটা যদি খুঁজে বের করতে পারো, এবং শুধু খুঁজে বের করলে হবে না, ওই দুর্বলতাকে তোমার ইমপ্রুভ করতে হবে। তোমার এইটা টার্গেট থাকতে হবে যে এই পরীক্ষায় যে 40টা প্রশ্ন ভুল করলাম, পরবর্তী কোনো পরীক্ষায় এই প্রশ্নগুলো যদি আসে কোনোভাবেই ভুল করা যাবে না। এটা হচ্ছে তোমার পরীক্ষার মেইন উদ্দেশ্য। পরীক্ষার উদ্দেশ্য কত মার্ক পাচ্ছ এটা না, এইটা রিয়েলাইজ করতে হবে যে পরীক্ষায় তুমি কিসের জন্য 40 মার্ক পাইলা না, কিসের জন্য তোমার ভুল গেল, বা তুমি টাইম ম্যানেজমেন্ট করতে পারতেছো কিনা। এই দুর্বলতাগুলোকে তোমার খুঁজে বের করতে হবে এবং এই দুর্বলতাকে তুমি প্রতিনিয়ত যদি 3 মাস রেগুলার তুমি যদি নিজেকে ইমপ্রুভ করতে পারো, তাহলে তুমি মেডিকেলে খুব ভালোভাবে চান্স পাবা। নাইলে অধিকাংশ মেডিকেলে কিন্তু 90%ই 99%ই চান্স পায় না, 1% চান্স পায়। পরীক্ষা দিবে 1 লাখের মতো স্টুডেন্ট, কিন্তু চান্স পাবে কত? মাত্র 4 থেকে 5 হাজার স্টুডেন্ট। সো মেডিকেলের জন্য নিজেকে যারা প্রতিনিয়ত এভাবে 3 মাস ক্রমাগত নিজেকে ইমপ্রুভ করতে পারবে, রেগুলারিটি মেনটেন করে নিজেকে ইমপ্রুভ করবে, রেগুলার এক্সাম দিবে, তারাই চান্স পাবে, বাকিরা চান্স পাবে না। কারণ রিয়ালিটি তোমার বুঝতে হবে। মাত্র 1% স্টুডেন্ট চান্স পাবে, যেখানে পরীক্ষা দিবে 1 লাখ, তার মধ্যে 4000। কম্পিটিশানটা আগে নিজে বোঝার চেষ্টা করো। তোমার লাইফের ফার্স্ট কম্পিটিটিভ এক্সাম কিন্তু তোমাদের অ্যাডমিশন। এর আগে তোমরা সারা দেশের মধ্যে কোনো কম্পিটিটিভ এক্সামে অংশগ্রহণ করো নাই। তো অনেকেই নিজেকে জাহাজ মনে করে, কিন্তু দেখা যায় পরীক্ষা দেওয়ার পরে যখন সে চান্স পায় না, তখন তারা মাথার উপর আকাশ ভেঙে পড়ে। সো এই বিষয়ে সাবধান। আর অ্যাডমিশনের ক্ষেত্রে টপ বা ব্যাক বেঞ্চার বলে কিছু নেই। এই 3 থেকে 4 মাস যে নিজের সর্বোচ্চ দিয়ে পড়াশোনা করবে সে ভালো করবে, যে করবে না সে যতই ভালো স্টুডেন্ট হোক বা যতই খারাপ স্টুডেন্ট হোক বা যেমনই হোক না কেন, সে চান্স পাবে না। যে এই 3 থেকে 4 মাস তোমার অবস্থান যেমনই থাক না কেন, তুমি যদি এই 3 থেকে 4 মাস নিজের সর্বোচ্চটা দিয়ে সঠিক গাইডলাইন অনুযায়ী, সঠিক স্ট্র্যাটেজি অনুযায়ী আগাইতে পারো, তাহলে তুমি চান্স পাবা। এখানে কোচিং সেন্টার ডিপেন্ড করতেছে না। এরপরে যদি আসি ক্লাস, দুইটার ক্লাসই সেম। তুমি যেখানেই ভর্তি হও না কেন মেডিকেলের ভাইরাই তোমাকে ক্লাস নেবে, তুমি যেখানেই ভর্তি হও না কেন মেডিকেলের ভাইরাই ক্লাস নেবে। সব কোচিং সেন্টারে চেষ্টা করে যাতে তাদের ক্লাস কোয়ালিটি না খারাপ হয়। সো এখানে ক্লাস নিয়ে চিন্তা করার কিছু নেই। আর তো বললাম যে মেডিকেলের জন্য টিচার তোমাকে একদম নতুন কিছু যে পড়াই দিবে, চাঁদের দেশ থেকে এনে পড়াই দিবে, বা তুমি যেটা আগে কোনোদিন পড়ো নাই এমন কিছু টিচার ক্লাসে দেখাই দিবে, বিষয়টা এমন না। একদিন একটা অধ্যায়ের পর 2 থেকে 3 ঘন্টা ক্লাস হবে। 2 থেকে 3 ঘন্টায় তোমার টিচার কি পড়াবে তুমি চিন্তা করে একটা অধ্যায়, তোমাকে টিচার জাস্ট এইটাই বুঝাই দিবে যে তোমার একাডেমিকে যা যা পড়ছো, অ্যাডমিশনের জন্য, মেডিকেলের জন্য কোন কোন টপিকস তোমার গুরুত্বপূর্ণ, কোনটা পড়তে হবে কোনটা পড়তে হবে না, এটা টিচার জাস্ট রিভিউ করবে। তো কেউ যদি মনে করো যে অ্যাডমিশনের ক্লাসে গিয়ে তুমি নতুন করে কিছু শিখবা, সে সবচেয়ে বড় ভুল করতেছো। সো ক্লাস নিয়ে চিন্তা করার প্রয়োজন নেই, সব কোচিং সেন্টারে ক্লাস কোয়ালিটি সেম। ক্লাসের মাধ্যমে তোমার মেডিকেলে কিচ্ছু হবে না, তোমার মেডিকেলের মূলত তোমার নিজের পড়ার উপর ডিপেন্ড করতেছে যে তুমি কতটুকু তোমার বইয়ের প্রত্যেকটা অধ্যায়ের কনসেপ্ট, কোন জায়গা থেকে প্রশ্ন আসে, কোন জায়গা থেকে প্রশ্ন আসে না, এইটা তুমি বোঝো এবং সেই অনুযায়ী নিজেকে প্রিপেয়ার করতে পারতেছো, এর উপর ডিপেন্ড করবে তোমার চান্স পাওয়া। কোনো ক্লাস কোনো কিছুর উপর, কোচিং সেন্টারের উপর ডিপেন্ড করবে না। আবার তো বলবা, আবার অনেকে এই ভুলটা করে, রেটিনা, উন্মেষ, মেডিকো, থ্রি ডক্টরস, আরও যত 14-15টা কোচিং আছে সব জায়গায় ভর্তি হইতে চায়। এত কোচিং সেন্টারে যাওয়ার প্রয়োজন নেই, তুমি একটার সাথেই আগাও, যে কোনো একটার সাথে আগাও, যেটার সাথে যাবা সেটাই। বলতেছি না এই দুটোর সাথে হইতে হবে, আরও অনেক কোচিং সেন্টার আছে, সবই সেম, সবই ভালো। তুমি যেই টিচারদের ক্লাস বোঝো, যাদের গাইডলাইন তোমার সঠিক মনে হয়, একটা টিচারের গাইডলাইন মেনে চলো, একটা টিচার যেভাবে বলে সেভাবে তুমি পড়াশোনা করো, তাইলেই হবে।
100টা কোচিং সেন্টার যাওয়ার প্রয়োজন নেই। অনেকে তো বলবা যে ভাই এর আগের বার যে মেডিকেলে ফার্স্ট হয়েছে সে তো বলছিল আমি 12টা কোচিং সেন্টারে কোচিং করছি, তো ওর সঙ্গে তোমার নিজেকে তুলনা করে লাভ নেই। মেডিকেলে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে কোচিং সেন্টারগুলো অলরেডি জানে। সারা বাংলাদেশের মধ্যে এমন 10 থেকে 15 জন স্টুডেন্ট আছে, তাদের মধ্যেই মেডিকেলে ফার্স্ট সেকেন্ড হবে। তো কোচিং সেন্টারগুলো জানে, কোচিং সেন্টার যে তোমাদের বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম নেয় কিসের জন্য নেয়, এই জন্যই নেয়। সব কোচিং সেন্টারই জানে যে মোটামুটি এইবার কে ফার্স্ট সেকেন্ড থার্ড হইতে পারে। এরকম 10 থেকে 20 জন স্টুডেন্ট আছে যাদের কোচিং সেন্টার খুব ভালোভাবে চিনে, তাদেরকে সব কোচিং সেন্টার ফ্রিতে নিয়ে যাবে, তাদেরকে প্রয়োজনে উল্টা দিকে আরও টাকা দিয়ে তাদের কোচিং সেন্টার নিয়ে যাবে। সো যে ফার্স্ট হয়েছে সে কি করছে এইটা তোমার ভেবে লাভ নেই। তুমি একটা কোচিং সেন্টারের সাথে আগাও, সঠিক স্ট্র্যাটেজি অনুযায়ী একটা টিচারের গাইডলাইন ফলো করো, টিচার তোমাকে যেভাবে বলে সেভাবে নিজের সর্বোচ্চ দিয়ে পড়াশোনা করো, তাহলে তুমি চান্স পাবে। আর যদি মনে করো এরকম আর 10টা কোচিংয়ে তুমি ঘুরে বেড়াবা, তাহলে তুমি কোনোদিনই চান্স পাবে না। আবার এইখানে অনেকের একটা ভুল ধারণা যে ভাইয়া মেডিকেলের পাশাপাশি ব্যাকআপ হিসেবে যদি ভার্সিটিকে রাখি, ভার্সিটিকে রাখতে চাই, না, তুমি ব্যাকআপ হিসেবে ভার্সিটিকে রাখতে পারবা না। কিসের জন্য পারবা না? তুমি যখন মেডিকেল প্রিপারেশন নিবা তখন তোমার পড়া সিলেক্টিভ হয়ে যাবে। যেমন তুমি ফিজিক্সের জন্য তুমি খুব বেশি মেডিকেল প্রিপারেশন নিলে তুমি ম্যাথ বা কনসেপ্ট প্রয়োজন এইরকম জটিল কোনো ম্যাথ করবে না, ম্যাথ করবে এক লাইনে এক সূত্রে যেটা হচ্ছে, বেশিতে থিওরিতে ফোকাস দিবা। ফিজিক্স কেমিস্ট্রির জন্য সেম, জাস্ট থিওরি পড়বা, ম্যাথ করবাই না বললেই চলে। দুই একটা ম্যাথ যেগুলো খুব কমন প্রশ্ন সেগুলো আসে, সেগুলো মেডিকেল প্রিপারেশনের জন্য পড়তে হয়। সো এই ফিজিক্স কেমিস্ট্রিতে তোমার হিউজ ডিফারেন্স তৈরি হয়। আর বায়োলজিতে তোমার মেডিকেল প্রিপারেশন বায়োলজির জন্য খুব ভালোভাবে নিলে তোমার ভার্সিটির জন্য বায়োলজি হয়ে যাবে, কিন্তু এই ফিজিক্স কেমিস্ট্রিতে তোমার ডিফারেন্স তৈরি হয়, কেমন? তো তুমি যদি এখন মনে করো যে মেডিকেলের ফিজিক্সের জন্য যেভাবে পড়তে হয়, এর পাশাপাশি আমার ভার্সিটির জন্য সকল কনসেপ্ট জটিল জিনিস পাচ্ছি যা আছে সব কিছু একসঙ্গে দুইটাই মেনটেন করে চলবো, পারবা না। তাহলে তোমার দেখা যাচ্ছে মেডিকেল প্রিপারেশনও ভালোভাবে হবে না, ভার্সিটি প্রিপারেশনও সঠিকভাবে হবে না। সো তোমার ফোকাস করতে হবে একদিকে। তোমার ড্রিমটা হইতে হবে এইরকম যে তুমি মেডিকেলে চান্স পাইতে চাও, মেডিকেল ছাড়া তোমার লাইফ আর কিচ্ছু নেই। জাস্ট মেডিকেল সামনে 3 মাস টাইম, এই 3 মাসের মধ্যে মেডিকেলের জন্য তোমাকে প্রিপেয়ার করতে হবে। তো মেডিকেলে চান্স পাওয়ার জন্য কতটুকু পরিশ্রম করার প্রয়োজন এটা তোমার নিজেকে মেজার করতে হবে। অনেকে আমরা নিজেকে মেজার করতে পারি না, সো তোমার নিজেকে মেজার করা শিখতে হবে যে আমি মেডিকেলে চান্স পাইতে চাই, এই চান্স পাওয়ার জন্য কতটুকু পরিশ্রম করতে হবে, এর জন্য আমাকে কি স্যাক্রিফাইস করতে হবে সেটা তোমার নিজের বুঝতে হবে। কয় ঘন্টা পড়তে হবে, কি করতে হবে, এটা তোমাকে কোনো টিচার বা কোনো ভাই বলে দিতে পারবে না। তোমার কতটুকু পড়া প্রয়োজন সেটা তোমার জানতে হবে। তোমার স্বপ্ন অনুযায়ী তুমি ঢাকা মেডিকেলে চান্স পাইতে চাও, এই জায়গায় যাওয়ার জন্য কতটুকু পড়াশোনা করার প্রয়োজন সেটা তোমার নিজের বুঝতে হবে। হইতে পারে 12 ঘন্টা, হইতে পারে 16 ঘন্টা, এটা ডিপেন্ড করতেছে তোমার উপর। এটা নিজেকে আগে মেজার করবা। অনেকে জাস্ট আমরা স্বপ্ন দেখি মেডিকেলে চান্স পাবো, ঢাকা মেডিকেলে পাবো, কিন্তু এর জন্য যে পরিশ্রম করাটা প্রয়োজন সেটা করি না, বা আমি সঠিক ট্র্যাকে আছি কিনা এইটাই অনেকে বোঝে না। তো তুমি সঠিক ট্র্যাকে আসো কিনা এটা তোমার বোঝা প্রয়োজন। সঠিক ট্র্যাকে না থাকলে তুমি সঠিক ট্র্যাকে কেমনে আসতে পারো এইটাও তোমার বুঝতে হবে, নাহলে কিন্তু দিন শেষে চান্স পাবা না। সো যারা চিন্তা করতেছো মেডিকেল এবং ভার্সিটি দুইটা প্রিপারেশন একসঙ্গে নিবা, তারা ভুল করবা, যে কোনো একটাকে টার্গেট করো। যদি মনে হয় যে তুমি মেডিকেলে চান্স পাইতে পারবা, ওকে জাস্ট মেডিকেল। যদি মনে হয় যে তোমার জন্য মেডিকেল প্রিপারেশন না, তাহলে তুমি ভার্সিটি প্রিপারেশনে যাবা অবশ্যই। আর ভার্সিটি প্রিপারেশন সেফ, নিরাপদ। ভার্সিটিতে অনেক বেশি সিট, একটু ভালো করে যদি পড়াশোনা করো প্রথম থেকে, তাহলে তুমি ভার্সিটিতে ভালো একটা সিট পাবা। আর এখানে তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট, তোমরা যারা মেডিকেল প্রিপারেশন নিবা তাদের জন্য ফিজিক্স ম্যানিয়ার পক্ষ থেকে আমরা একদম ফ্রিতে মেডিফিজিক্স কাভার করে দিব। একদম ফ্রিতে তোমাকে ডিটেলস ক্লাস দিব, একদম ফ্রিতে তোমার জন্য ফিজিক্সের এক্সাম নেব। তো তোমরা যারা আমাদের এই কোর্সটাতে যুক্ত হইতে চাও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে নাও, একদম ফ্রিতে। অনেকেই ফ্রি কোর্স মনে করে অবহেলা করতে পারো, তবে এই ফ্রি কোর্সটা তোমার কি না কোনো পেইড কোর্সের চেয়েও ইনশাল্লাহ ভালো হবে, এই গ্যারান্টি আমি তোমাকে দিতে পারি। তোমাকে এই কোর্সে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসে যা পড়াই দিব, যা পড়তে বলবো, এটা যদি তুমি করতে পারো তাহলে তুমি মেডিকেলে 20-এ 20 ফিজিক্সে উঠাতে পারবে। মেডিকেলের জন্য ফিজিক্সে 20-এ 20 উঠানো খুবই সহজ, কিন্তু কেমিস্ট্রিতে তুমি কোনোদিনই 25-এ 25 উঠাতে পারবা না, তোমার প্রিপারেশন যেমনই হোক না কেন। সো মেডিকেল ফিজিক্সের জন্য আমরা যদি একটু ভালো করে পরীক্ষায় কী আসে না আসে এইটা জেনে আমরা সঠিক স্ট্র্যাটেজি অনুযায়ী যদি পড়তে পারি, তাহলে মেডিকেল ফিজিক্সে তুমি 20-এ 20 মার্কে উঠাইতে পারবা। আর তোমরা যারা ফ্রি কোর্সে যুক্ত হইতে চাও তারা আমাদের হোয়াটসঅ্যাপে যুক্ত হও। আর যাদের জিপিএ 9.7 বা 8-এর কম, যাদের জিপিএ দুইটা মিলে 9.7-এর কম, তাদের জন্য আমি বলবো তাদের মেডিকেল প্রিপারেশন না নেওয়াই বেটার। তোমার জিপিএ যদি দুইটা মিলে 9.7-এর কম হয় তাহলে তোমার মেডিকেল প্রিপারেশন না নেওয়াই বেটার হবে, কারণ মেডিকেলে জিপিএর উপরে 100 মার্ক থাকে। তোমার 9.7 মানে অলরেডি তোমার 3 মার্ক কমে গেছে, অর্থাৎ কেউ যদি 70 মার্কে চান্স পায় তোমার পাইতে হবে 73। মেডিকেলে 0.25 মার্কের জন্য হাজার হাজার স্টুডেন্ট চান্স পায় না। সো তার চেয়ে যারা চান্স পাবে কাট মার্কের চেয়ে তোমার 3 মার্ক বেশি হইতে হবে। সো এইখানেও কিন্তু বিষয়টা অনেক টাফ হয়ে যায়, 9.7 হইলেও 3 মার্ক বেশি পাওয়া। তুমি বেশিরভাগ স্টুডেন্ট 60 থেকে 65 67-র মধ্যে মার্ক পায়, কিন্তু এরপরে 67-র পরে 68 এক মার্ক ওঠানো অনেক বেশি টাফ। সেখানে তোমার যারা চান্স পাবে কাট মার্কের উপর 3 মার্ক বেশি পাইতে হবে। সো তোমার জন্য টাফ হয়ে যাবে। তারপরে তুমি যদি খুব ভালোভাবে তোমার সেই জেদটা যদি থাকে তাহলে তুমি 3 মার্ক কেন 5-7 মার্ক পিছনে থেকে অনেকে চান্স পাইছে, এমন রেকর্ড আছে। তবে এটা রেয়ার, এটা এক্সেপশন যে 5 মার্ক 7 মার্ক কম থাকার পরেও মেডিকেলে চান্স পাইছে, এটা এক্সেপশন। তোমার মধ্যে যদি সেই জেদটা থাকে, স্বপ্ন পূরণের সেই নেশা, তোমার যদি লক্ষ্যটা ওইরকম লেভেলে না হয় তাহলে তুমি সেই জেদটা কোনোদিন তৈরি করতে পারবে না, আর মেডিকেলের জন্য নিজেকে প্রিপেয়ার করতে পারবে না। মেডিকেলের জন্য তোমার প্রিপারেশনটা যথেষ্ট গোছালো হইতে হবে। 100-র মধ্যে 73 বা 74 মার্ক পাওয়া এতটা সহজ ভেবো না। 5টা সাবজেক্টে 100-র মধ্যে 70 থেকে 75 মার্ক পাওয়া এতটা সহজ মনে করো না, অনেক বেশি টাফ যদি না তোমার প্রিপারেশন খুব ভালো হয়। মেডিকেলে চান্স পাইতে চাইলে তোমার প্রিপারেশনটা খুব টপ নচ প্রিপারেশন হইতে হবে, তাহলে মেডিকেলে তুমি চান্স পাবা, না এলে পাবা না। মিড লেভেলের প্রিপারেশন দিয়ে মেডিকেলে চান্স পাওয়া যায় না।
সো এটা মাথায় রাখো, তোমার যদি লক্ষ্যটা সেইরকম হয় যে না, আমার অনেকের লক্ষ্যই নাই, জাস্ট আব্বু আম্মু বলতেছে, আশেপাশের মানুষজন বলতেছে, বা প্রতিবেশী কি মনে করবে, বন্ধু বান্ধব কি মনে করবে, এই জন্য মেডিকেল প্রিপারেশন নিচ্ছ, তাহলে তুমি চান্স পাবা না। তোমার যদি নিজের লক্ষ্য না থাকে, তোমার নিজের লক্ষ্য থাকতে হবে আমার ডাক্তার হইতে চায়, এই লক্ষ্যটা তোমার নিজের হইতে হবে। যে সাদা আপন স্ট্যাটাস পরে তুমি যখন তোমার আব্বু আম্মুর সামনে যাবা, এই স্বপ্নটা তোমাকে যখন ঘুমাইতে দিবে না, সেই লেভেলের যে তখনই তোমার তৈরি হবে, তখনই তুমি সেই লেভেলের পরিশ্রম করতে পারবা মেডিকেলের জন্য, নাইলে কোনোদিনই পারবা না। সো যাদের এই রকমের স্বপ্ন আছে তারা মেডিকেল প্রিপারেশনে যাও, নাইলে অযথা মেডিকেল প্রিপারেশনে যায়ও না। জাস্ট মানুষ দেখানোর জন্য মেডিকেল প্রিপারেশনে যাবা, মেডিকেলও চান্স পাবা না, দিন শেষে কোথাও চান্স পাবা না। সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে হবে। আর তোমাদের জন্য সেকেন্ড টাইম অনেক বেশি টাফ হয়ে যাবে। এবারে শর্ট সিলেবাসের লাস্ট, নেক্সট ইয়ার থেকে ফুল সিলেবাস হয়ে যাবে ভার্সিটির জন্য, কেমন? আর মেডিকেল তো ফুল সিলেবাসের প্রশ্ন আসে। মেডিকেল যারা প্রিপারেশন নিচ্ছ তাদের শর্ট সিলেবাসটা খুব ভালোভাবে পড়তে হবে, পাশাপাশি ফুল সিলেবাসও পড়তে হবে। ফুল সিলেবাস থেকে বেশ কয়েকটা প্রশ্ন আসে, কেমন? সো যাদের জিপিএ 9.7-এর চেয়ে কম তাদের তো মেডিকেল প্রিপারেশন নেওয়ার কোনো প্রশ্নই আসে না। তারপর তুমি যদি মনে করো যে তুমি পারবা, ওকে ফাইন, তুমি নিতে পারো প্রিপারেশনটা। So at the end of the day কোনো কোচিং সেন্টার তোমাকে চান্স পাওয়াই দিতে পারবে না, তোমার নিজের প্রিপারেশন নিজেকেই নিতে হবে। কোন জায়গায় তুমি ভর্তি হবা এটা ডিপেন্ড করছে তোমার উপর। কোচিং সেন্টারে ভর্তি হওয়া এই জন্যই যে আমি একটা 3 মাস আমি একটা ট্র্যাকের মধ্যে থাকবো, একটা রেগুলার এক্সাম, রেগুলার রুটিনের মধ্যে থাকবো, এই জন্য কোচিং সেন্টারে যাওয়া। এই জন্য তোমার যেইখানে ইচ্ছা সেখানে ভর্তি হইতে পারো। উন্মেষ, রেটিনা বা মেডিকো, থ্রি ডক্টরস এগুলোতেই ভর্তি হবে এমন না, এগুলোর বাইরে অনেক কোচিং সেন্টার আছে, তুমি যেইটাতে ইচ্ছা সেটাতে ভর্তি হইতে পারো। এইটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে বা সংকোচ বোধ হওয়ার কিছু নেই। কোনো কোচিং সেন্টার তোমাকে চান্স পাওয়াই দিতে পারবে না, তোমার পড়াশোনা তোমাকেই করতে হবে। সো এটা খুবই একটা সিলি বিষয়, যেখানে ইচ্ছা সেইখানে ভর্তি হয়ে যাও, নিজের সর্বোচ্চটা দিয়ে পড়াশোনা করো, ইনশাল্লাহ তোমার স্বপ্ন পূর্ণতা পাবে। যাতে এই লেভেলে পরিশ্রম করতে পারো, মেডিকেল পরীক্ষায় যখন বসবা তখন যাতে বুকে হাত দিয়ে বলতে পারো আমার পক্ষে যতটা পরিশ্রম করা সম্ভব ঠিক ততটাই করছি, এর চেয়ে এক বিন্দু পরিশ্রম করা আমার পক্ষে সম্ভব না। এটা তুমি যদি বলতে পারো তাহলে তোমার লাইফে কখনো আফসোস করতে হবে না। আর যদি কোনো একদিন পড়তেছো কোনো একদিন পড়তেছো না, এইভাবে যদি প্রিপারেশন নাও তাহলে লাইফে কোনো এক পর্যায়ে গিয়ে হয়তো মনে হবে ইস, যদি আর একটু পরিশ্রম করতাম তাহলে চান্সটা পেয়ে যাইতাম। সো এই আফসোসটা যাতে তোমার লাইফে না করতে হয় সেই জন্য নিজের সর্বোচ্চটা দাও, দিয়ে পড়াশোনা করো, ইনশাল্লাহ তুমি চান্স পাবা। সবার জন্য অনেক দোয়া এবং শুভকামনা রইল। তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করতে পারো, অথবা হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে ভাইয়াকে ইনবক্সে মেসেজ দিতে পারো। বড় ভাই হিসেবে তোমাকে সঠিক গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। সবার জন্য অনেক দোয়া এবং শুভকামনা রইল। সালামু আলাইকুম।